হরে কৃষ্ণ। একাদশীতে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না? একাদশীতে পঞ্চশস্য বাদ দিয়ে আর বাকি অনেক কিছুই খাওয়া যায়। পঞ্চশস্যর মধ্যে পড়ল ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, ভুট্টা জাতীয় খাবার, ডাল জাতীয় খাবার, সরিষা জাতীয় খাবার। এছাড়া সিম, বরবটি এগুলো খাওয়া নিষিদ্ধ রয়েছে, ছোলা এগুলো খাওয়া যাবে না। তাছাড়া অনেক প্রকারের আইটেম একাদশীতে খাওয়া যায়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে একাদশীতে এত খাবার। অনেকেই তো আমাদের বলে থাকেন যে একাদশীতে তোমরা তো একাদশী করো না, পেট পুড়ে খেয়ে নাও। তো তাদেরকে আমি বলি যে আমরা একাদশী হোক না হোক, অন্তত পক্ষে একাদশীর দিনে যত মানে অন্ন খেলে যত পাপ হয় বা রবি শস্য খেলে, পঞ্চশস্য খেলে যে পাপ হয়, অন্তত আমরা সে পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করি। এতে যতদূর একাদশী হয় ভালো। তার মানে একাদশীতে এত প্রকারের খাবার যায়, খাওয়া যায়। তো একাদশীতে তিন প্রকারের নিয়ম রয়েছে। প্রথমে নির্জলা একাদশী, সেটা অসমর্থ হলে ফল, জল, দুধ এগুলো খেয়ে একাদশী, এটা হলো দ্বিতীয় স্তরে। আর তৃতীয় স্তরের একাদশী হচ্ছে রান্না করা, প্রসাদ আহার করা, এটা হচ্ছে তৃতীয় স্তরে। তো প্রথম স্তর তো নির্জলা, দ্বিতীয় স্তর কি কি খাওয়া যাবে? বিভিন্ন রকমের ফল খাওয়া যাবে, জল, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, বাদাম এগুলো খাওয়া যাবে একাদশীর দিনে। তাছাড়া তৃতীয় স্তরে যে খাবারগুলো আছে সেগুলো হচ্ছে বিভিন্ন রকমের সবজি, যেমন আলু, পেঁপে, কলা, এগুলো বিভিন্ন রকমের কুমড়ো সবজি, এগুলো সবজি দিয়ে রান্না করা অনুকল্প প্রসাদ। রান্না করবে কিভাবে? সূর্যমুখী তেল অথবা বাদামের তেল দিয়ে, আর লবণ দিতে হবে সন্দক লবণ, হলুদ ছাড়া রান্না করতে হবে। এভাবে করে রান্না করে অনুকল্প প্রসাদ মানে সবজি পাওয়া যায়। তাছাড়া আলু ভাজা, আলু দিয়ে পায়েস, আলু সিদ্ধ, বিভিন্ন রকমের আলু দিয়েও বিভিন্ন রেসিপি তৈরি করে পাওয়া যায়। তাছাড়া পাওয়া যায় মানে খাওয়া যায়, সেটা হলো সাবু। সাবু ভিজিয়ে কলা দিয়ে খেতে পারে। তাছাড়া সাবু দিয়ে ফ্রাই করে, সাবু দিয়ে পোলাও রান্না করে, সাবু দিয়ে খিচুড়ি তৈরি করে, সাবু দিয়ে লুচি তৈরি করে, সাবু দিয়ে রুটি তৈরি করে। এত রকমের সাবু দিয়ে আইটেম হয় যেগুলো অবাককর বিষয়। সাবু দিয়ে অনেক আইটেম তৈরি করা যায়।
সাবুর খিচুড়ি, সাবুর বড়া, সাবুর পায়েস, বিভিন্ন রকমের সাবু দিয়ে অনেক আইটেম তৈরি হয়, তো সেগুলো পাওয়া যায়। তাছাড়া চাউমিন, এটা শুনে আরো অবাক করার ব্যাপার, ও সাবু দিয়ে আর একটা পরোটা জিনিস, পরোটাও তৈরি হয় সাবু দিয়ে, পরোটাও খাওয়া যায় তৈরি করে। তো চাউমিনের কথা বলছি, চাউমিনটা কিভাবে? এটা হচ্ছে বিভিন্ন রকমের সবজি দিয়ে, যেমন আলু, গাজর, পেঁপে, এই বিভিন্ন রকমের সবজি দিয়ে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে চাউমিন তৈরি করে খাওয়া যায়। তো এইভাবে বিভিন্ন রকমের আইটেম তৈরি হয় একাদশীতে। একাদশীতে এত প্রকারের খাওয়া যায় যে একাদশী ভঙ্গ করার কোনো প্রয়োজন নেই। আমাদের গুরু মহারাজ বলেছেন যে একাদশী একটা নির্জলা করে আর বাকিগুলো না করার থেকে নির্জলার দরকার নেই, সবগুলোই একাদশী থাকতে হবে, বরঞ্চ যেগুলো মানে খাওয়া যায় একাদশীতে সেগুলো খাওয়া যাবে, সেগুলো খেয়ে থাকুন, তবু একাদশী মিস করো না। তো এইভাবে করে একাদশীতে বিভিন্ন রকমের আইটেম তৈরি করে খাওয়া যায়। তো আপনারা সকলেই একাদশী অবশ্যই ব্রত পালন করবেন, একাদশী অবশ্যই থাকবেন। হরে কৃষ্ণ।